হ্যালো বন্ধুরা, তোমরা দেখো এই যে বক ফুল আছে, বক ফুলের এই যে বেসনের মধ্যে আমি এখন দিয়ে ছাড়বো। এই দেখো তেলের মধ্যে ছাড়ছি, খুব ভালো লাগে গরম গরম বক ফুলের বড়া। দেখো বন্ধুরা, ডাল দিয়ে একটু ভাজা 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 হলেই ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। কেমন লাগলো বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগলো। কালকে ভিডিও দিতে পারিনি, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি এখন। বুঝতেই পারছো বন্ধুরা, হচ্ছে এখন। বাবা ধুয়েছি না, এর মধ্যে জল ছিল, পুরো ছিটকাচ্ছে জলটা। একটু লাল লাল হলে এটা নামাবো। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, তোমরা কেমন লাগলো একটু জানিও, সাবস্ক্রাইব করো একটু। গরম গরম খুব সুন্দর টেস্ট লাগবে খেতে, টেস্টি লাগবে খেতে গরম গরম ভাতে। এই যে হয়ে গেছে আমার লাল লাল ভাজা বকফুলের বড়া হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি এবার তুলে নিচ্ছি, আমার বড়া কমপ্লিট, বকফুলের বড়া। তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
হয়ে গেছে আমার কমপ্লিট বড়া। তেলটা ছেঁকে ছেঁকে আমি তুলে নিলাম। এই দেখো আমার বকফুলের বড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, সাবস্ক্রাইব করো একটু।